আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Naf bangla tutorial চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আরো একবার শুভেচ্ছা। সাথে আছি আমি মোহাম্মদ জাহিদ হাসান। আজকের ভিডিওতে আমরা শিখব islami bank ATM বুথ থেকে কিভাবে সহজে টাকা তোলা যায়। আপনি যদি এই ধরনের প্রক্রিয়া সম্পর্কে জানতে চান কিংবা প্রথমবার চেষ্টা করতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, ইসলামী ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা তোলার জন্য আপনাকে 5টি স্টেপ ফলো করতে হবে। তাই সঠিক ধারণা পেতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আশা করি ভিডিওটি দেখার পরে আপনি ইসলামী ব্যাংকের এটিএম বুথ থেকে খুব সহজেই টাকা তুলতে পারবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ইসলামী ব্যাংকের এটিএম বুথে যাওয়ার পরে আপনাকে যে 5টি স্টেপ ফলো করতে হবে আমি তা নিয়ে এখন আলোচনা করব। প্রয়োজনে আপনারা কাগজ কলম নিয়ে স্টেপগুলো লিখে রাখতে পারেন, যাতে আপনাদের পরবর্তীতে বুঝতে খুব সুবিধা হবে। Step number 1, insert your ATM card. অর্থাৎ প্রথমে এটিএম বুথে গিয়ে আপনার ব্যাংক কার্ডটি স্লটে প্রবেশ করাবেন। Step number 2, enter your 4 digit PIN. অর্থাৎ কার্ডটি স্লটে প্রবেশ করানোর পরে আপনার 4 ডিজিটের যে পিন কোডটি রয়েছে তা প্রবেশ করাবেন। Step number 3, select withdraw option. অর্থাৎ যখন পিন কোড সঠিকভাবে প্রবেশ করানো হয় তখন স্ক্রিনে বিভিন্ন অপশন দেখা যাবে। এই যেমন ধরুন টাকা তোলা, অ্যাকাউন্ট ব্যালেন্স দেখা ইত্যাদি ইত্যাদি। তো এখান থেকে আপনাকে উইথড্র অপশনটি নির্বাচন করতে হবে। Step number 4, enter the amount you wish to withdraw. অর্থাৎ আপনি যে পরিমাণ টাকা তুলতে চান তা নির্বাচন করুন, তবে পরিমাণ আপনার ব্যালেন্স অনুযায়ী থাকতে হবে কিন্তু। Step number 5, collect your cash and ATM card. অর্থাৎ টাকার পরিমাণ সিলেক্ট করার পরে একটু অপেক্ষা করে এটিএম বুথ থেকে আপনার কার্ডটি ছেড়ে দিবে। তখন আপনি কার্ডটিকে সংগ্রহ করবেন এবং তারপরেই আপনার পরিমাণ অনুযায়ী টাকাগুলো বের হয়ে আসবে। তো আপনি তখন আপনার টাকাগুলোকে ভালোভাবে বুঝে নেবেন। বন্ধুরা, স্ক্রিনে দেখানো এই 5টি স্টেপ যদি আপনারা নির্ভুলভাবে ফলো করতে পারেন, তাহলে ইসলামী ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা তোলা আপনাদের জন্য একেবারেই সহজ মনে হবে। তো বন্ধুরা, আপনাদের যদি আরো সাহায্যের প্রয়োজন হয় বা নতুন কিছু শিখতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে ভিডিও তৈরি করার জন্য উৎসাহ দিন। এই tutorial থেকে আপনি কতটুকু শিখতে পারলেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, শিখতে থাকুন। আল্লাহ হাফেজ।